নিরাপত্তা বনাম বিশ্বাস, নোয়া নিয়ে জটিলতা, হিন্দু পরীক্ষার্থী ফিরলেন বাড়ি। কালনার হিন্দু গার্লস উচ্চ বিদ্যালয়ে আজ SSC পরীক্ষার দিনই দেখা দিল এক বিরল ঘটনা। মোট 397 জন পরীক্ষার্থীর মধ্যে দুই বিবাহিত মহিলা পরীক্ষার্থীকে পরীক্ষার হলে প্রবেশের আগে হাতে নোয়া খুলতে বলেন নিরাপত্তা কর্মীরা। প্রশাসনের স্পষ্ট নির্দেশ ছিল কোনো ধাতব জিনিস নিয়ে হলে ঢোকা সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু এই নিয়ম মানতে গিয়ে বিপাকে পড়েন দুই বিবাহিত পরীক্ষার্থী। একজন পরীক্ষার্থী শেষ পর্যন্ত নোয়া খুলে পরীক্ষায় বসেন, অন্যদিকে আরেকজন নোয়া খুলতে অস্বীকার করে পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে সোজা বাড়ি ফিরে আসেন। বাইরে এসে ক্ষুব্ধ স্বরে তার বক্তব্য, সধবা মেয়ে সিঁদুর শাখা নোয়া ছাড়া থাকতে পারে না, এটা সকলের জানা কথা। সেখানে আমাকে বাধ্য করা হচ্ছে খুলতে, আমি নোয়া খুলব না, পরীক্ষাও দেব না। তিনি আরও অভিযোগ করেন, পুরুষদের বেল্ট পর্যন্ত খুলে পরীক্ষায় বসতে হচ্ছে। এদিকে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জানিয়েছেন, তাদের কাছে আনুষ্ঠানিকভাবে এমন কোনো অভিযোগ জমা পড়েনি। প্রশাসনের দাবি, নিরাপত্তায় কোনো খামতি ছিল না এবং সকল পরীক্ষার্থীকে আগেই জানিয়ে দেওয়া হয়েছিল ধাতব বস্তু নিয়ে হলে প্রবেশ করা যাবে না। ঘটনায় পরীক্ষা কেন্দ্রের সাময়িক চাঞ্চল্য ছড়ালেও শেষ পর্যন্ত পরীক্ষা শান্তিপূর্ণভাবেই সম্পন্ন হয়।
আপনি কি পরীক্ষা তাহলে দেবেন না?
বেল্টে কি আছে?
দেখি কাকিমা একটু দেখি।
বেল্টের মধ্যে ইয়ে আছে নাকি? চুরি করেছে সব ওরা,
আমি পরীক্ষা দেবো না, তাও বেটার।
চোরের দল, বিনা অপরাধে চাকরিগুলো খেয়েছে। বেল্ট কোথায়?
খুলতে বলেছে?
হ্যাঁ, বেল করতে বলেছে। চোর সরকার আর কি করবে? কি ইনস্ট্রাকশন? আমি এর আগের দিন কালনা কলেজে পরীক্ষা দিলাম, কোনো বেল খুলতে হয়নি। বেল্টের মধ্যে কি আছে?
ওনাদের বলেছেন কিছু?
হ্যাঁ, আমি বলেছি তো যে আমার এক মাস হয়েছে বিয়েতে, আপনি চেক করে দেখুন যে নোয়াটার মধ্যে কি আছে, প্লেন লোহার নোয়াতে কেন কি আছে, সব খুলতে হবে না, খুলতে হবে না, মেটাল ডিটেক্ট করছে মানে খুলতে হবে।
ওনারা কি বললেন আপনার উত্তরে? এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
কি নাম ম্যাডাম আপনার?
না, আমার নাম মনীষা শিকদার। খুলতে বলা হচ্ছে।
আসুন।
তারা অন্যান্য স্কুলেও চেকিং করছেন, তা সত্ত্বেও আজকে নতুন যারা বিবাহিত তাদেরকে যদি বলে লোহা খুলতে, অসম্ভব ব্যাপার, এরকম করে পরীক্ষা দেওয়া যাবে?
মানে আপনাকে কি এখানে, এক মিনিট, আপনাকে কি বলা হয়েছে এখানে?
হ্যাঁ, বলেছেন লোহা খুলতে, আমি বলেছি আমি খুলবো না।
এখনই বলেছে?
হ্যাঁ, আমি তাই বেরিয়ে চলে এসেছি।
আপনি যখন খুলবেন না বললেন তখন তারা কি বললো?
ওইটুকুই বলছে ব্যাস, তারা আর কিছু বলছেন না।
আপনি কাকে নিয়ে আজকে পরীক্ষা দিতে এসেছেন? কাকে নিয়ে পরীক্ষা দিতে এসেছেন?
আমার বৌমা নেই।
কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে এখানকার সিস্টেম করেছে হাতে নোয়া পর্যন্ত খুলে ফেলতে হবে। এ কি একটা সধবা মেয়ে, সে হাতে নোয়া খুলবে কি?
সে কি খুলেছে নাকি?
হ্যাঁ, এখন আমি খুলিনি।
খুলেছে, লোহা খুলেছে? আচ্ছা, কি ভাবছেন, কি করবেন? পরীক্ষা দেবে?
এবার যে ক্যান্ডিডেট পরীক্ষা দেবে তার ব্যাপার, তাই না?
মানে আপনার ছেলের বউ খুলতে চাইছেন। এর আগে স্কুলে হয়েছিল, সেখানেও।
নোয়াটা তো হচ্ছে সধবা মেয়েদের লক্ষণ।
কোনো কাগজে প্লাস নেই, কোনো খবরে কিচ্ছু নেই যে হাতে নোয়া শাঁখা সিঁদুর ইয়ে করে আসো।
এর আগের দিন কি এটা এরম হয়েছিল কোনোখানে?
হ্যাঁ,
এর আগের দিন পরীক্ষা দিয়েছিল? এর আগের পরীক্ষাটা দিয়েছিল?
কি বলে বুঝলাম না।
এর আগের পরীক্ষাটা আপনার নাম? নাম আপনার কি নাম?
সত্যনারায়ণ গান।
ধরছে লোহাটাই হচ্ছে, যেই হচ্ছে
বলছি ম্যাডাম, কয়েকজন পরীক্ষা না দিয়ে ফিরে গেল, লোহা খুলতে বলা হয়েছে বলে, কি বলবেন?
সেইটা তো আমরা জানি না। তারা তো কোনো রকম আমাদের কিছু জানায়নি, তাদের তো জানানো দরকার ছিল। দেখুন আগের দিন কি করেছে জানি না, আমাদের যা যা বলছে
তাহলে কাগজও তো কিছু নেই, কাগজও কিছু নেই, আজকের কাগজও কিছু নেই।
কাগজের কথা আমাদের যা বলছে সেইটাই আমরা সেটাই করবো। আমরা অ্যাডমিট কার্ডে যেটা
না, অ্যাডমিট কার্ডে লেখা নেই।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।
সোনার গয়নায় নিজেকে সাজাতে ইচ্ছে করছে, কিন্তু আকাশ ছোঁয়া দামের জন্য সম্ভব হচ্ছে না। হোলসেলে গোল্ড প্লেটের জুয়েলারি কিনে ব্যবসা শুরু করতে চান? Sarathi gold and rose gold আপনাদের জন্য নিয়ে এসেছে এক দারুণ সুযোগ। আজকে এই চলে আসুন দীর্ঘ 25 বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান সারথি গোল্ডে, আর হোলসেলে কিনে নিন গ্যারান্টি যুক্ত রিয়েল গোল্ড ফিলিং গোল্ড প্লেটের জুয়েলারি। আমাদের স্টোরে মহিলাদের শাঁখা, পলা, বালা, চূড়, কানের দুল, কানবালা, মঙ্গলসূত্র, ব্রেসলেট, নেকলেস ইত্যাদি নানা ধরনের গহনার বিপুল সম্ভার রয়েছে। তাই দেরি না করে আজই চলে আসুন সারথি গোল্ডে। আমাদের ঠিকানা 28 Amartala street, Burrabazar, Kajaria market, third floor, room number 306, Kolkata 700001। Mobile number 9051048205 অথবা 9732986304। আমাদের আরেকটি শাখা রয়েছে পূর্ব মেদিনীপুরের পিছাবনি কাঁথিতে। পিছাবনি শাখার ঠিকানা পিছাবনি বাজার, নিয়ারেস্ট কালী মন্দির, পূর্ব মেদিনীপুর। Mobile number 7479770015।
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. GNM BSc nursing ট্রেনিংয়ের অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ নাম্বার 9907364440।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। 2025-26 শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, CBSE and Kerala model school. 3 বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা।